আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, মুহররম শব্দের অর্থ সম্মানিত। ইসলামের ইতিহাসে এই মাসের সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে আছে। এসব স্মৃতির সম্মানার্থে এই মাসকে মুহররম বা সম্মানিত বলে আখ্যায়িত করা হয়েছে। কোরআনুল কারিমে রয়েছে, আকাশ ও পৃথিবী সৃষ্টির দিন থেকেই মহান আল্লাহর কাছে মাসের সংখ্যা বারোটি। এর মধ্যে চারটি মাস সেরা, তা হলো মুহররম, রজব, জিলকদ ও জিলহজ। এই চারটি মাস সম্মানিত মাস বলে পবিত্র কোরআনুল কারিমে আখ্যায়িত করা হয়েছে সূরাতুত তাওবার ছত্রিশ নম্বর আয়াতে। প্রিয় বন্ধুরা, হাদিসে মুহররমকে শাহরুল্লাহ বা আল্লাহর মাস বলা হয়েছে। তাফসির মাযহারিতে এই বিষয়টি উল্লেখ রয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের বছরকে প্রথম বছর ধরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতকালে ইসলামী সন গণনা সূচনা হয়। হিজরি সনের সঙ্গে মুসলিম উম্মাহ তাহজিব, তামাদ্দুন ও ঐতিহ্যগতভাবে সম্পৃক্ত। মুসলমানদের ধর্মীয় বিধিবিধান ও ইবাদত বন্দিগি চান্দ্র তারিখের সঙ্গে সম্পর্কিত। এই আরবি তারিখ চর্চায় রাখার জন্য হিজরি নববর্ষ উদযাপন অত্যন্ত গুরুত্বপূর্ণ। হিজরি নববর্ষ উদযাপন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের বিরহ বিচ্ছেদ যন্ত্রণাকে স্মরণ করিয়ে দেয়, নবী প্রেমে উজ্জীবিত করে রাখে। প্রিয় বন্ধুরা, আগে মুসলমানদের জন্য আশুরার রোজা ছিল ফরজ। দ্বিতীয় হিজরিতে শাবান মাসে রমজানের রোজা ফরজ হলে আশুরার রোজা সুন্নত হয়ে যায়। তবে সুন্নত রোজার মধ্যে আশুরার রোজা সর্বাধিক ফজিলতপূর্ণ। আশুরার অর্থ দশম তারিখ। ইসলামী পরিভাষায় মুহররমের দশ তারিখকে আশুরা বলা হয়। পবিত্র আশুরা ইসলামের অন্যতম ফজিলতপূর্ণ দিন। সৃষ্টির শুরু থেকে দশে মুহররম তথা আশুরার দিনে অনেক অনেক তাৎপর্যপূর্ণ ঘটনা সংঘটিত হয়েছে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। এই দিনে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবন সমাপ্ত হয়। এই দিনেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জালিম বাদশাহ নমরুদের অগ্নিকুণ্ড থেকে চল্লিশ দিন পর নিরাপদে মুক্তি পান এবং এই দিনেই হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেট থেকে মুক্তি পান। এই দিনেই হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম রোগ মুক্তি লাভ করেন এবং এই দিনে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হারানো রাজত্ব ফিরে পান। এই দিনে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম হারানো পুত্র ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে চল্লিশ বছর পর ফিরে পান এবং এই দিনে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করেন এবং এই দিনেই তাকে দুনিয়া থেকে আকাশে উঠিয়ে নেওয়া হয়।
আশুরার দিনে আরও বহু ঐতিহ্যবাহী ঘটনা ঘটেছে। বন্ধুরা, আগে মুসলমানদের জন্য আশুরার রোজা ছিল ফরজ। দ্বিতীয় হিজরিতে শাবান মাসের রোজা ফরজ হলে আশুরার রোজা সুন্নত হয়ে যায়। তবে সুন্নত রোজার মধ্যে আশুরার রোজা সর্বাধিক ফজিলতপূর্ণ বিষয়টি উল্লেখ রয়েছে আবু দাউদ শরীফে, তিরমিজি শরীফে এবং ইবনে মাজা সহ মুসনাদে আহমদ শরীফে। প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পর মদিনায় এসে দেখতে পান ইহুদিরাও এদিন রোজা রাখছে। এর কারণ জানতে পারলেন। এই দিনে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওরাত কিতাব লাভ করেন। এই দিনেই তিনি বনি ইসরায়েলকে ফেরাউনের কবল থেকে উদ্ধার করে নীল নদ অতিক্রম করেন এবং ফেরাউনের সলিল সমাধি ঘটে। তাই তারা এই দিন রোজা রাখে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমরা মুসার অধিক আপন, তোমরা ইয়াহুদিদের ব্যতিক্রম করো, আশুরার একদিন আগে বা একদিন পরেও রোজা রাখো। মুসনাদে আহমদ শরীফে এবং মুসলিম ও আবু দাউদ শরীফের হাদিসটি একদমই সহিহ। প্রিয় বন্ধুরা, আশুরার রোজার ফজিলত সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশুরার দিনের রোজার ব্যাপারে আল্লাহর নিকট আমি আশাবাদী, তিনি পূর্বের এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদ শরীফের এই হাদিসটি একদমই সহিহ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আশুরার দিনে পরিবারের ব্যয় বৃদ্ধি করবে, ভালো খাওয়া দাওয়ার আয়োজন করবে, মহান আল্লাহ সারা বছর তার প্রাচুর্য বাড়িয়ে দেবেন। হযরত সুফিয়ান সাওয়ারি তাবিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, আমরা এটি পরীক্ষা করেছি এবং যথার্থ পেয়েছি। আবু দাউদ, তিরমিজি এবং মুসনাদে আহমদ শরীফে এই বিষয়টি উল্লেখ রয়েছে। প্রিয় বন্ধুরা, উম্মুল মুমিনিন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি কাজ কখনো ত্যাগ করেননি। এক, আশুরার রোজা। দুই, জিলহজের প্রথম দশকের রোজা এবং তিন নম্বরে আইয়ামে বিদের প্রতি মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখের রোজা, ফজর ওয়াক্তে ফরজের আগে দুই রাকাত সুন্নত নামাজ। এই তিনটি কাজ আল্লাহর রাসূল কখনোই ছাড়েননি, এই বিষয়টি উল্লেখ রয়েছে। প্রিয় বন্ধুরা, তাই আমরা সকলেই এই মুহররমের ফজিলতপূর্ণ রাত, এই মুহররমের ফজিলতপূর্ণ রোজাগুলো আমরা করবো ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রত্যেকটি মুমিন বান্দাকে এই মুহররম মাসের পরিপূর্ণ ইবাদত আদায় করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।